বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমি Raju Khan, আল্লাহ আমাকে যেভাবেই রাখুক, আমি মনে করি আমাকে আল্লাহ অনেক ভালো রেখেছে। আপনারা জানেন যে আমাকে আমাকে তুলে নিয়ে যেতে গেছিল স্থানীয় লোকজন, তাদের কাছ থেকে ছিনিয়ে নিছে। স্থানীয় লোকজন যে ডাকাতগুলো ছিল একজনকে আটক করা হয়েছে, প্রশাসনকেও দেয়া হয়েছে। তা আমার যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা আমাকে অনেক ভালোবাসেন, অনেক সাপোর্ট করেন। তা আপনারা আমার খবর শুনে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক আসতেছেন। এখন দর্শক বন্ধুরা, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, ঠিক আছে, আপনারা আসতেছেন, আমি চাই না আমাদের কারণে আপনারা কষ্ট পান, দূর দূরান্ত থেকে এসে একটা বিপদে পড়েন। আচ্ছা, এই যে দুই ভাই দেখেন, আমার বিপদের কথা শুনে অনেক জায়গা থেকে অনেক লোক আসতেছে। এখন এই যে যে আপনারা আসছেন, তা আমার এই ঠিকানা কিভাবে জানলেন?
ঠিকানা আপনার আপনার এই ইউটিউব আমরা আমি সবসময় দেখি, সবসময় দেখি দেখি ভালো লাগে, খুবই ভালো লাগে।
জি,
আপনি কোনো প্রতারক না, আপনি কোনো বাজে লোক না, আপনি খুব সুন্দর লোক। এই কারণে শুই না, এটা শুই না, আমি দ্রুত চলে আসছি যে রাজু ভাইরে আমি দেখে আসি কি অবস্থা, কীভাবে আছে। এই জন্য আমার দুঃখ লাগছে, আমি আসলাম।
আমি বলছি কি যে আমি বিপদে আছি, আপনারা আমার বাড়িতে কিছুদিন পরে বেড়াতে আসবেন, কিন্তু আমি তো আসতে বলি নাই।
অবশ্যই অবশ্যই।
কারণ কি জন্য এখন যদি এই যে দৌড়ে দৌড়ি পার আছি, এখন আপনারা আসছেন, আপনাদের মেহমান, যতটুকু করে আপনাদের আপ্যায়ন করবো।
না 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 আসতে বলেন না না।
কারণ আমার কথা কি আপনারা আমাকে ভালোবাসেন। আজকে Raju Khan আপনারা আমাকে বানিয়েছেন, আপনাদের জন্য যতটুকু যা কিছু লাগুক আমি করবো আপনাদের, মানুষ মানুষের জন্য।
হ্যাঁ, ইনশাআল্লাহ, মানুষ মানুষের জন্য ইনশাআল্লাহ।
এখন আপনি যে যে এখানে আসছেন, ধরেন এখন আপনি আসছেন কোথা থেকে?
আমি মুন্সিগঞ্জ থেকে আসছি।
আপনি আল্লাহ নবীর কসম লাগিয়ে একদম সত্য কথা বলবেন, মুন্সিগঞ্জ থেকে।
আমি আপনাকে দেখতে আসছি।
আপনি ভিডিও দেখেন কতদিন?
ভিডিও দেখি পরে আমি তিন চার মাস ধরে ভিডিও দেখি।
তিন চার মাস ধরে দেখেন। কারণ আমি কি আপনার কাছে, মানে আপনার কাছে ভালো না খারাপ?
না না, আপনি খুব ভালো, খুব ভালো লোক দেখে আমি আপনার কাছে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি আমার
এরকম এরকম বহুত প্রতারক দেখছি, বহুত প্রতারকের টাকাও দিয়ে দেখছি, কোনো কাজ হয় নাই।
আমার কি কোনো টাকা পয়সা দিছেন?
আপনি শুনেন শুনেন, আপনি যে কথা সেই কাজ, আপনি যা বলছেন আমি সব কারেক্ট কারেক্ট পাইছি, সব জায়গায় ঠিক পাইছি, কোনো দুই নম্বর পাইনি। এই দিকে আপনি বিপদের কথা শুই না, আমি হিয়া মতন দ্রুত চলে আসি, রাজু ভাই আমি গিয়ে দেখে আসি
আপনি যে আমাকে ভালোবাসেন, আমি আপনি আসছেন, আমি এক কোটি টাকা খুশি। কিন্তু দর্শকদেরকে বলি, আপনারা কি হুটহাট করে আসেন না।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনাদেরকে আসতে বলবো যখন আপনারা আমাদের এখানে বেড়াইতে আসবেন, আমরা অনুষ্ঠান করি মাঝে মাঝে, আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব, আপনারা আসবেন, আপনাদের জন্য আমরা ডেকোরেটর থেকে চেয়ার টেবিল এভরিথিং সব কিছু ভাড়া করব, আপনারা আসবেন, বেড়াতে আসবেন, যারা আমাকে ভালোবাসেন।
ইনশাআল্লাহ,
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভাইজানের নাম?
আসসালাম। আমি আমার নাম মরণ ইলিয়াস বখতিয়ার, আমার বাড়ি বরিশাল আগৈলঝাড়া থানা। আমি অনেকদিন ধরে ইউটিউব দেখি, উনি বিভিন্ন জায়গা গানও করে দেখছি, এই জন্য ওনার সংবাদ শুনে আসলাম আর কি।
আচ্ছা, আপনি আমার ভিডিও দেখেন, আমি কি আপনার বলছি যে আপনি চলে আসেন?
না, আমি শুনে আপনি আসছি আর কি। আমাদের এই নম্বর ইউটিউবের নম্বর আছে,
এই যে ভালোবাসেন, যে আপনারা বিপদে আসেন কয়েকদিন পর বেড়াতে, আমি বিপদে আছি, আপনারা ভিডিও দেখছেন, কিন্তু এই যে আপনি আসছেন, আমি তো আপনাকে আসতে বলিনি, এই যে আসছেন আসছেন, এইটি আমি লক্ষ টাকা খুশি।
আমি শুনে আসছি আর কি।
যাক আলহামদুলিল্লাহ,
কিন্তু যারা দর্শকদেরকে বলি, দর্শক বন্ধুরা, আমি যদি এখন ভিডিওতে বলি যে আপনারা আসেন, আপনারা অনেক ভালোবাসেন আমাকে জানি, অন্তর দিয়ে আপনারা আসবেন, কিন্তু দোহাই লাগি হুটহাট করে কেউ আসেন না। আমরা একটা ডেট দিব, আপনাদের নিয়ে আমরা এক জায়গায় বসে সবাই মিলে ডাউল ভাত খাবো, কারণ আমরা এখন দৌড়ে দৌড়ের উপরে আছি।
ইনশাআল্লাহ
তবে আমার অনেক ক্ষতি হয়ে গেছে ডাকাইতি, তবে আল্লাহ আমাকে বাঁচায় রাখছে। আমি মনে করি কি জানেন, যারা রেল স্টেশনে যাই দেখি যে আমার চেয়ে অনেক খারাপ লোক আছে, তাদের ঘর বাড়ি নাই, একজন রিক্সা চালাচ্ছে সে তো আমার চেয়ে খারাপ। আমি মনে করি কি আল্লাহ আমাকে তাদের থেকে অনেক ভালো রাখছে। আল্লাহ আমাকে যেভাবেই রাখুক, যদি আজকে মরেও যাই তাও মনে করবো যে আমার এইভাবে মৃত্যু ছিল। কখনো আমরা বিড়ালের মতো একশো বছর বাঁচবো না, যতদিন বাঁচবো অন্যায়ের প্রতিবাদ করব, যতদিন বাঁচবো সিংহের মতো বাঁচবো, অন্যায়ের প্রতিবাদ করে যাব।
ইনশাআল্লাহ।
তাই আপনাদের বলি দর্শক বন্ধুরা, আপনারাও অন্যায়ের প্রতিবাদ করবেন। আর কেউ দয়া করে আমাকে টাকা পয়সা দিবেন না। কেন দিবেন না? আমার নাম ভাঙ্গাইয়া বিভিন্ন মানুষ টাকা পয়সা নিচ্ছে। কিভাবে নিচ্ছে? আমার ছবি দিয়ে অনেক ইমো খুলতেছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলতেছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি Raju Khan, আমার নাম বলে টাকা পয়সা নিয়ে যেতে পারে। প্রতারণা থেকে আপনারা সাবধান। আমরা কিন্তু মানুষকে অনুদান দেই, আপনাদের কখনো কোনো ভিডিওতে বলি না আপনারা টাকা পয়সা দেন। আমি বিয়ে শাদী করাই দিয়া আপনারা খুশি হয়ে যা দেন আমরা তাই দিই, যে যা দেয় তাই নেই। তবে আমরা দশ হাজার টাকা একটা বাজেট করি, যারা অর্থ সম্পদ আছে দশ হাজার টাকা, অনেকে দিতেও চান, অনেকে নাম্বার তারা তারা বিয়ে করে নেয়। তো দর্শক বন্ধুরা, আপনারা কেউ ঘর বাড়ি যাচাই বাছাই না করে বিয়ে করবেন না, প্রতিটা ভিডিওতে আমি বলে থাকি। আর আমরা কারো বাড়ি ঘর চিনি না। এই যে যে আপনারা আমাকে যে ভালোবাসা দেখাইছেন, একটা ভিডিও এত পরিমাণ আপনারা শেয়ার করেন, এত সাপোর্ট করেন আমাকে, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আপনারা আমাকে আপন ভাইয়ের থেকেও আপনারা আমাকে ভালোবাসেন। আমি এই মুহূর্তে আমার ক্যামেরা নিয়ে গেছে দুইটা, ফোন নিয়ে গেছে চারটা, আমাদের টাকা পয়সা নিয়ে গেছে, কিন্তু আমি তো বেঁচে আছি। আমি মনে করি কি, যারা একদম কিছুই নাই নিঃস্ব, তারাও তো চলতেছে। তবে আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, আমার যারা ক্যামেরা নিছে, আমাকে যারা মারতে গেছে, আমাকে যারা হুমকি দিছে, যদি আজকে আমি মামলা না করতাম, এরা তো আমার মতো লক্ষ হাজার হাজার মানুষের কাছ থেকে নিত। তাহলে অন্যায়ের প্রতিবাদ করব আমি, যাতে এরা আমার থেকে ভয় পায়। এরকম যারা আছে ডাকাত, এরকম যারা আছে সিটার বাটপার, তারা যাতে এই সব কাজ করতে ভয় পায়। আমার মতো আপনারা উদ্যোগ নেবেন, অন্যায়ের প্রতিবাদ করবেন। একটা জিনিস মনে রাখেন, জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন হবেই, আজ নয় কাল। অন্যায় কেউ করলে অন্যায়কে কেউ প্রশ্রয় দিবেন না, অন্যায়কে কেউ ছাড় দিবেন না। যদি আপনার আপন ভাইও হয়, আমি আমি মনে করি যদি আমার আপন ভাইও অন্যায় করে, তাকে আমি কখনো ছাড় দিব না। আমি যদি মরে যাই, আপনাদের কাছে একটা কথা দর্শক বন্ধুরা বলতে চাই, যে মরে যাওয়ার পরে যেন আমার কথা বলতে পারে মানুষ যে আরে ছেলেটা কত ভালো ছিল, কেউ না বলুক আল্লাহর এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি, এই কথা কেউ দর্শক আমাকে না বলুক। আপনাদের কাছে এই ভালোবাসাটাই আমি চাই যে আপনারা ভিডিও সর্বোচ্চ শেয়ার করবেন আর অলিতে গলিতে দেখাই দিবেন। আমরা সেই ডাকাইতের ভিডিও হয়তো আমরা ছাড়ছি, আপনারা দেখছেন, সেই ভিডিওটা আপনারা প্রচুর আকারে শেয়ার করেন যে দেখছেন থানার ভিতরে কিভাবে ডাকাইতি হয়েছে। তবে প্রশাসন যারা প্রশাসন আছেন দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ধরনের ডাকাত পেলে কখনো আপনারা ছাড় দিবেন না। হয়তো আপনার হইতে পারে একটা ভাইয়ের সাথে এরকম একটা অন্যায় কাজ করতে পারে, আপনার একটা চাচার সাথে করতে পারে, আরো এরকম ওরা, এদের কত বড় হাত আছে আমরা জানি না। তারপর আমি কেন মামলা করছি জানেন? যে আমার সাথে আজকে এই কাজ করছে, আরো ওরা কত মানুষের সাথে যে এইভাবে করবে, আসলে এদের তো মামাসি নাই, এদের কোনো নীতি নাই। সেই জন্য আমি চেষ্টা করছি যে আমার যদি ক্যামেরা নাও পাই মনে কোনো দুঃখ নাই, প্রয়োজনে আমরা ফোন দিয়ে ভিডিও বানাবো, প্রয়োজন হয়, কিন্তু যে আমার কথায় শেষ কোথায় আমরা দেখে ছাড়বো, ওদের কোথায় কোথায় হাত আছে। আমি Raju Khan যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আমি এটা দেখে নিব যে কোথায় কোথায় ওদের হাত আছে। কারণ একদিন চোরের কিন্তু দশ দিন, গৃহস্থের কিন্তু একদিন। ওরা জানে না যে ওরা সিংহের পালায় পড়ছে। আমি কিন্তু ভয় পা ছাল না দর্শক বন্ধুরা, আমি ওপেন ভাবে চলি, ওপেন ভাবে ক্যামেরার সামনে আসি। আল্লাহ যতদিন বাঁচায় ততদিন বাঁচবো, যতদিন বাঁচবো বিড়ালের মতো বাঁচবো না, যতদিন বাঁচবো একটা দিন বাঁচবো, একটা ঘন্টা বাঁচবো, সিংহের মতো বাঘের মতো বাঁচবো। মরে যদি যাই তাতেও কোনো দুঃখ নাই, আপনাদের ভালোবাসা চাই দর্শক বন্ধুরা। আপনারা যে আমাকে Raju Khan বানিয়েছেন আজকে, আজকে আমি জিরো থেকে হিরো একমাত্র আপনাদের ভালোবাসায়। তো দর্শক বন্ধুরা, যদি কখনো আমি বিপদে পড়ি বলি যে আপনারা আমাদের এখানে আসেন, আপনারা আসবেন। যারা আমাকে ভালোবাসেন, যদি এমন কোনো বিপদে পড়ি যে আপনাদের সবাই আমার এখানে আসা লাগতে পারে, আপনারা আসবেন যদি আমাকে ভালোবাসেন। এমনও হইতে পারে যে তাদের সাথে সত্যের মুখে মোকাবেলা করা লাগতে পারে, সেটাও আমরা করব। জীবন দিতে হলো আমি জীবন দিব। ভাইজান কি বলেন, আমি যে কাজগুলো করি খারাপ করি না ভালো করি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। না, ভালো কাজ করেন।
অসহায় অনেক মেয়ে আছে, তাদেরকে নিয়ে বিয়ে করাই দেই।
অনেক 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 বউ দেখি, বউ
অনেক অসহায় ভ্যান চালক আছে, তাদেরকে উপহার দেই। এটা কি ভালো না খারাপ?
টাকা টাকা আরো দিয়া দেন দেখি আমি ইউটিউবে দেখি টাকা আর উল্টো দেন।
আপনি আমার এখানে আসছেন, আপনার কাছে টাকা পয়সা নিছি, আপনাকে আপনি এই জায়গা ভিডিও আমার ভিডিও দেখে চলে আসছেন যে রাজু ভাই এখানে যাই, অনেক স্বপ্ন নিয়ে আইছেন যে রাজু ভাই এখানে যাই, যাক রাজু ভাইকে বাঁচাই, আইছেন না আপনারা?
না না না, চলে আসছি যাই। হ্যাঁ, অনেক স্বপ্ন নিয়ে অবশ্যই বাঁচাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আইছেন না? এখন অন্যায়ের প্রতিবাদ করব আমরা। আপনার এলাকায় যদি এমন হয় আপনার চোখের সামনে একটা মা একটা বোনকে ধর্ষণ করে, আপনি অন্যায়ের প্রতিবাদ করবেন।
ইনশাআল্লাহ
যদি অন্যায়ের প্রতিবাদ না করেন কেমনে কেমনে এটা আরো বাড়বে, অন্যায় আরো ওরা সাহস পাবে।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলি যে আপনারা সর্বোচ্চ ভিডিও শেয়ার করবেন যারা আমাকে ভালোবাসেন, সর্বোচ্চ। পৃথিবীর অলিতে গলিতে আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাই না, চাই একটু ভালোবাসা। যারা ভিডিও শেয়ার করবেন প্রত্যেকটা আমি মেসেঞ্জারে নক দেওয়ার চেষ্টা করব। আপাতত আমাদের ফোন টোন তারা নিয়ে গেছে, এই মুহূর্তে ফোন দিলে আমরা ফোন রিসিভ করতে পারতেছি না। আপাতত আপনারা কেউ আমাদেরকে ফোনে পাবেন না অল্প কিছুদিন। বন্ধুরা যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিয়েন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।